নিরামিষের দিনে যদি এইরকম একটি পেঁপের রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। এক থালা ভাত এই একটা রেসিপি দিয়েই কিন্তু শেষ হয়ে যাবে। আর যারা পেঁপে খেতে একেবারে পছন্দ করেন না তারাও কিন্তু একেবারে চেটে পুটে খাবে, এটুকু আমি বলতে পারি। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি শেয়ার করব পেঁপে ঘন্টর রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম আমি এই রেসিপিটা। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি একটা ছোট সাইজের পেঁপে নিয়েছি, এরপরে পেঁপেটাকে খোলা ছাড়িয়ে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পেঁপেটা খোলা ছাড়িয়ে কেটে নিয়েছি আর পেঁপেটা কিন্তু আমি ধুয়েও রেখেছি। এরকম চার টুকরো করে নিয়েছি। তারপরে একটা প্লেটের উপর রেখে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে কিন্তু গ্রেট করে নিতে হবে। ঠিক এইরকমভাবে কিন্তু গ্রেটটা তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সমস্ত পেঁপেটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে, কিছুটা বাকি আছে। এরমভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি। তারপর সরাসরি কিন্তু আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, চাইলে আপনারা রিফাইন্ড অয়েলও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম আমি কাঁচা বাদাম। বাদামটাকে কিন্তু এরপরে আমি একটু লাল করে ভেজে নিলাম। লাল করে ভেজে নিয়ে কিন্তু আমি তুলে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড়ি। এখানে কিন্তু আমি মটর ডালের বড়ি নিয়েছি। এরপরে বড়িটাকেও কিন্তু আমি বেশ হালকা করে ভেজে নিলাম। এরপরে বড়িটাকেও তুলে রাখবো। আর বড়িটা কিন্তু খুব বেশি ভাজতে সময় লাগে না, আপনারা সকলেই জানেন। বড়িটা দেখে বুঝতেই পারছেন, আস্তে আস্তে কিন্তু হালকা লাল হয়ে গেল। এরপরে বড়িটাকেও আমি তেল ছেঁকে তুলে রাখছি। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। এই রেসিপিটাতে 5 ফোড়ন সোমবার দিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা। এরপরে আমি ফোড়নটাকে একটুখানি ভেজে নিয়েছি। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে তখন দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো লবণ আর ডুমু ডুমু করে কেটে রাখা আলু। লবণটা যাতে আলুর মধ্যে ঢোকে তার জন্য আমি লবণটা আগে দিয়ে দিলাম। এরপরে আলুটাকে কিন্তু ভেজে নেব। আর আলুটাকে ঠিক এইরকম সাইজ করে কেটে নিতে হবে। আলুটা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিলেই যথেষ্ট। তো দেখুন বন্ধুরা, আলুটা ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি 4টে মতো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা আগেই পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপরে একটু ভেজে নিয়েছি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে তখন দিয়ে দিতে হবে এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, আবারও সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধ একেবারে না থাকে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এরপরে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা পেঁপেটা। গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে কিন্তু এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে পেঁপেটার মধ্যে ভালো মতো সমস্ত মশলা ঢুকে যায়। আর এর স্মেলটা যে এত সুন্দর হয় বন্ধুরা, এটা আপনারা যখন করবেন তখনই বুঝতে পারবেন। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু পেঁপেটা দিয়ে বেশ নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর পেঁপেটা দেওয়ার পরে কিন্তু কড়াইয়ের মধ্যে একটুখানি শুকনো হয়ে যায়, তখন কিন্তু আপনারা একটুখানি জল দিয়ে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে তারপরে ঢাকা চাপা দিয়ে এটা রান্না করে নেবেন। ঢাকা চাপা দিয়ে রান্না করলে কিন্তু আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর পেঁপেটাও সেদ্ধ হয়ে যাবে। লবণটা একটু কম লাগছিল, তাই জন্য কিন্তু আমি লবণটা দিয়ে নিলাম। আপনারাও চেখে অবশ্যই দিয়ে দেবেন। এরপরে 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, 5 থেকে 10 মিনিট পর ফিরে আসলাম, একেবারে গামাখা টাইপের হয়ে গেছে, আলুগুলোও সব সেদ্ধ হয়ে গেছে আর পেঁপেটাও কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটা। ভেজে রাখা বড়িটা হাতের মধ্যে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা কিন্তু এখানে দিতেই হবে, যেহেতু পেঁপে একটু জলসা ভাব থাকে, একটু খাড় খাড় থাকে, আর নিরামিষ রেসিপিতে কিন্তু একটু চিনি দিলে এটা ভালোই লাগে। তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও বেশ ভালো করে নাড়িয়ে নেব, যাতে গরম মশলার যে ফ্লেভারটা সমস্ত পেঁপের এই রেসিপিটার মধ্যে ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, এই রেসিপিটা একেবারে খাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, আবার রুটি দিয়েও কিন্তু খেতে পারেন। ভীষণই সুস্বাদু হয়। নিরামিষের দিনে যদি এরকম একটি রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। আর যারা পেঁপে খেতে একদম পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।